আসলে আপনারা দেখতে পাচ্ছেন আজকে ফজর নামাজের আগ থেকে যে আজান দেয়, যে সময় আজানের অল্প আগ থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, টানা বৃষ্টি চলছে। এরই মাঝে কিন্তু প্রায় এখন প্রায় ছয়টা চোদ্দ বাজে। আপনারা জানেন যে প্রায় দুই ঘন্টার উপরে টানা বৃষ্টি হতেছে এবং পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়েছে এবং হতেছে। আসলে হঠাৎ করে বৃষ্টি এরকম হলে আমাদের যে দেশের যে বর্তমান পরিস্থিতি, যে আবহাওয়া আপনারা জানেন, আসলে প্রকৃতির খেলা কিন্তু এরকমই আসলে, ঠিক আছে। আবহাওয়া আমাদের অনুকূলে কখনোই থাকে না, আবহাওয়া তার সে তার নিজ ইচ্ছা মতো সে চলাফেরা করে। আসলে আপনারা জানেন এটি কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি না বললেই নয়। আসলে খুবই বৃষ্টি ভালো লাগছে, তবে অতিরিক্ত বৃষ্টিও ভালো নয়। টানা চলতেছে প্রায় চারটা থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখন প্রায় ছয়টা সোয়া ছয়টা বাজে আপনারা জানেন। তাহলে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টির কারণে কিন্তু আমাদের এই দেশ, এই অঞ্চলে বিশেষ করে যারা আমাদের যে রাস্তাঘাটের যে অবস্থা, আসলে সব কিছু কিন্তু বেহাল অবস্থা হয়ে গেছে। চলাফেরা, গাড়ি ঘোড়া চলাফেরা, মানুষের চলাফেরা, যাতায়াতে কিন্তু সমস্যা হচ্ছে আপনারা জানেন। হ্যাঁ, তবে বৃষ্টির দরকার আছে, পানির দরকার আছে আপনারা জানেন। পানি ছাড়া আসলে আমাদের চলে না কখনো। পানি এমন একটি জিনিস আমাদের সেখানে পানি আসলে থাকতে হবে। পানি না থাকলে আমাদের জীবনের প্রতি হুমকি এসে যায়। আসলে একটি কথা না বললে নয়, আসলে বৃষ্টি হলে কিন্তু বিভিন্ন গাছ গাছালি, পশু পাখি, তরুলতা সবার জন্যই কিন্তু ভালো। আর তারই মাঝে কিন্তু আসলে অনেক সময় আবার বিভিন্ন সমস্যা দেখা দেয়। অতিরিক্ত হয়ে গেলে মানুষের যারা মৎস্য চাষী আছে, বিভিন্ন খামারি আছে, তাদের সমস্যা দেখা দেয়, ঠিক আছে। এটি কিন্তু আসলে একটি জটিল ব্যাপার স্যাপার আপনারা জানেন। আর যে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি চলছে প্রায় সোয়া দুই ঘন্টা একটানা বৃষ্টি হতেছে আপনারা জানেন। তবে অতিরিক্ত বৃষ্টি দরকার নেই, আমরা আল্লাহর কাছে যেন দুই হাত তুলে দোয়া করবো, আমাদেরকে অতিরিক্ত বৃষ্টি দরকার নয়। যতটুকু বৃষ্টি আমাদের মানুষের উপকারে আসে, পশু পাখির উপকারে আসে, তরুলতার উপকারে আসে, পশু পাখির উপকারে আসে আসে গাছপালার উপকারে আসে, সেই ধরনের বৃষ্টি আমাদের দরকার। অতিরিক্ত কোনো বৃষ্টির দরকার নেই আমাদের। এটি দেখার মতো খুব একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, টানা বৃষ্টি চলছে। আসলে গর্তে বের হবো যে এই ধরনের কোনো ইয়ে নাই যে বের হয়ে, যেমন আমরা আজকে শুক্রবার দিন ফজর নামাজ অনেকেই কিন্তু আজকে মসজিদে পড়তে পারে নাই, হ্যাঁ, বৃষ্টির কারণে। যা হোক, বৃষ্টি প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে, আপনাদের দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।